আজকের অন্যতম সবথেকে বড় খবর এটাই যে এবার গোটা বাংলা জুড়ে সিনিয়র ডাক্তাররা ইস্তফা দিতে শুরু করলেন। আপনারা সকলেই জানেন আরজি করের পঞ্চাশ জন সিনিয়র চিকিৎসক ইতিমধ্যেই ইস্তফা দিয়ে দিয়েছেন এবং সেই ইস্তফাপত্র রাজ্যের স্বাস্থ্য দপ্তরের কাছে মেল মারফত পাঠিয়েও দিয়েছেন তারা। আর তাদের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে এবার এসএসকেএম হাসপাতাল, কল্যাণী জওহরলাল নেহরু মেডিকেল হাসপাতাল, এছাড়াও North Bengal Medical College and হাসপাতালের চিকিৎসকেরাও গণ ইস্তফার সিদ্ধান্ত নিয়েছেন। জানা যাচ্ছে আজকের রাতের মধ্যেই তারা গণ ইস্তফাপত্র পাঠিয়ে দেবেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের কাছে। অন্যদিকে বলা বাহুল্য, আজকে যখন আরজি করের সিনিয়র চিকিৎসকেরা ইস্তফা দিয়েছেন, তারপরে তাদেরকে গার্ড অফ অনার সম্মানে ভূষিত করেছেন জুনিয়র ডাক্তারেরা। অন্যদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের দুইজন অনশনরত জুনিয়র ডাক্তার অসুস্থ হয়ে পড়েছেন। তাদের দুজনকে ওআরএস খাওয়ার ওআরএস খাওয়ানোর সিদ্ধান্ত নিয়েছেন সিনিয়র চিকিৎসকেরা। বর্তমানে তাদেরকে ওআরএস খাইয়ে সুস্থ করবেন তারা, তারপর তারা আবার অনশন করবেন। দেখার বিষয় এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবার কি করবে। তবে যেটুকু নবান্ন সূত্র মারফত জানা যাচ্ছে, নবান্ন থেকে তড়িঘড়ি বৈঠক ডাকা হয়েছে, তারপর তারা নিজেরা আলোচনা করার পর সিদ্ধান্ত নেবেন কি করবেন। কেননা চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলেন সিনিয়র ডাক্তারেরা, অলরেডি বারো ঘন্টার মধ্যেই তিনটে বড় হসপিটালের চিকিৎসকেরা গণ ইস্তফার ডাক দিয়ে দিয়েছেন।